নমস্কার বন্ধুরা, জয় মা কালী। তো দেখো আজ কালী পুজোর দ্বিতীয় দিন, আর আমরা বেরিয়েছিলাম বিয়ের কেনাকাটি করতে, রাহুলের বিয়ের কেনাকাটি করতে। তো রাস্তাইতে এই বিশাল বড় ঠাকুরটা দেখতে পেলাম, তো আমার এত ভালো লাগলো। তো বন্ধুদের জন্য নিশ্চয়ই ভিডিওটা করে নিয়ে যেতে পারি, তার জন্য এই ভিডিওটা করে তোমাদের দেখালাম। দেখো কত বড় ঠাকুর। আর আজ দেখো কালী পুজোর তৃতীয় দিন, আমাদের পাড়ায় আজকের ঠাকুর প্রতিমা বিসর্জন হবে। আজকের মঙ্গলবার বিসর্জন দিতে দিতে মানে রাত 12টার পরে বিসর্জন দেওয়া হয়ে যাবে। তো বিসর্জনের আগে পাড়ায় ভোগ রান্না হচ্ছে। দেখো আমাদের জায়রা ভোগ রান্না করছে। আর এদিকে দেখো আমাদের ঠাকুর নামানো হচ্ছে মণ্ডপ থেকে। আর এখানে এক মাসি দেখো, ইনি খুব একটা মজার মানুষ, ফানি টাইপের মানুষ। তো উনি দেখো কত সুন্দর নাচ করছে নাত বউদের সাথে করে নিয়ে। তো তাই জন্য তোমাদের একটু ভিডিওটা দেখিয়ে নিলাম। আর জানো তো আজকেও রাহুলের বিয়ের মার্কেটিং করতে গেছিলাম, তাই আমি প্রচুর টায়ার্ড, এসেই আর ভালো লাগছে না, তবুও তোমাদের জন্য একটু ভিডিও তুলতেই হচ্ছে। আর আজকে দেখো মাকে বের করে নেওয়া হয়েছে, মায়ের মনটা উদাস হয়ে রয়েছে। মা তো আমাদের ভালোবাসেন, আর মাকে বিদায় দিতে আমাদেরও ভালো লাগে না, তাই সবারই চোখে জল এসে যায়। আর সবার চোখে জল দেখে মায়েরও মনে প্রচুর কষ্ট হয়, তার জন্য মায়ের মনটাও বিসর্জনের দিনকে উদাস হয়ে যায়, তাই না? তো দেখো মাকে সবাই বরণ করে নিচ্ছে, আমাকেও ডেকেছিল, কিন্তু আমি এই ছেলের বিয়ে বিয়ে করে এত মানে ব্যস্ত রয়েছি যে কিছু করতে পারছি না। এই মার্কেটিং থেকে এসে আবারও সবাই ডেকে নিয়ে এসেছে, তো এখানে দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিও করছি। আর বিশেষ কিছু করতে পারিনি, দূর থেকে দাঁড়িয়ে তোমাদের ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি না দেখাই আমারও ভালো লাগে না। তো দেখো আমি প্রচুর ব্যস্ত এখন ছেলের বিয়ে বিয়ে করে, তার জন্য কিছুই করতে পারছি না। পাড়ায় পুজো, তাও মায়ের কাছে আসতে অনেক রাত হয়ে গেছে, আর এসে শরীর আর একদম চলছে না, তার জন্য আমি কাপড় চোপড় ছেড়ে আর এসে এই দাঁড়িয়ে রয়েছি। আমি বলছি তোমরাই করো, আমি একটু ভিডিও করি। তো সবাই মিলে মাকে বরণ করে নিচ্ছে, আর দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর মাকে বলছি যে মা আসছে বছর আবার এসো, আর খুব আনন্দ খুশি নিয়ে এসো, যাতে আমরা সবাই মিলে তোমার আরও বড় করে পুজোটাকে করতে পারি। এবার দেখো এক এক করে বউরা সবাই মাকে বরণ করে আর মিষ্টি খাইয়ে নিচ্ছে। আর কি সুন্দর।
নজর কি পুজো দিতে না?
আরে মিষ্টি দিচ্ছিস?
ও মিষ্টি।
সুন্দর লাগছে, সবাই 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 দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে সবাই মিলে মিষ্টি খাইয়ে নিচ্ছে, বরণ করে নিচ্ছে। এরপরে সবাই আবার আনন্দ করে মাকে বিসর্জন দিতে যাবে। তো দেখো বউরা সবাই মাকে আনন্দ করে মিষ্টি খাইয়ে নিচ্ছে। তারপরে সবাই মিলে সিঁদুর দেয়া দিই করবো আমরা। সবাই দেখো দাঁড়িয়ে আছে। পাড়ায় একটা পুজো হলে না বন্ধুরা ভীষণ মজা লাগে। সবাই কটা দিন বউ ঝিরা সবাই আনন্দ করি আমরা। এখানে সন্ধেবেলা করে সবাই এসে দাঁড়িয়ে পড়ি, সবাই এসে আনন্দ করি। দেখো কত মজা করছে ওরা, তাই না? তো দেখো আমিও এখানে এসে দাঁড়িয়ে আছি, তোমাদের একটু দেখিয়ে নিলাম। এই দেখো সবাই সিঁদুর দেয়া নেওয়া করছে, আমাকেও দেখো কপালে সিঁদুর দিয়েছে। আর এইবারে দেখো বৌদিদের নাচ। বিয়ে হোক বা অনুষ্ঠান, পুজো হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে একটু নাচা গানা না হলে ভালো লাগে না। তো সবাই দেখো কি সুন্দর নাচ করছে, আরও সব বউরা মিলে সবাই নাচ করছিল। তো একটু তুলে নিলাম তোমাদের জন্য। আর মাও দেখো দাঁড়িয়ে রয়েছেন, সবাই মায়ের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, সবাই মিলে আনন্দ করছি। তো ভীষণই ভালো লাগছে, তোমরা দেখতে থাকো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ।
তো আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দিও। আসছে বছর আবার এসো মা। শুভরাত্রি।